আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত এগুলো কিছু বুঝি না। এই ধরনের পক্ষ বিপক্ষ করে আমাদেরকে কোনোভাবে বিভক্ত করা যাবে না। আমরা কোনো ডান বাম বুঝি না। আমরা মনে করি খুনি হাসিনার সরকার এবং এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে। একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে। সকল দল, মত, ধর্ম নির্বিশেষে আমাদেরকে এই ঐক্যবদ্ধ জায়গায় আসতে হবে। এখানে যাতে কোনো ধরনের বিভক্তি করার সুযোগ সরকার না পায়, সেই সুযোগ যাতে আমরা সরকারকে না দেই। বন্ধুগণ, আজকে এই শহীদ মিনারে অনেকে অনেক দূর প্রান্ত থেকে এসেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের সাথে আমাদের অভিভাবক, শিক্ষক, নাগরিক প্রতিনিধিরাও এসেছে, আমরা তাদের সংহতির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা তাদের কথা খুব সংক্ষেপে শুনবো এবং এর আগে আমাদের সমন্বয়কদের পক্ষ থেকে কথা বলবেন হাসনাত আব্দুল্লাহ।